আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, সামনে পানির ব্যাপক স্রোত, এদিকে পুরোটাই প্লাবিত হয়ে গেছে। আর আমরা যতটুকু পারছি মানুষকে হেল্প করতেছি। বিষয় হলো এখানে অনেক দূর পানি, এই যে হৃদয়, অনেক দূর পানি স্রোত দেখতে পাচ্ছেন। এই এর জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের সাথে একটা কুমিল্লার উদ্ধারকারী টিম আছে, এখানে আমরা উদ্ধার করছি এবং বিশুদ্ধ খাবার পানি দিচ্ছি। এখানে সবচেয়ে বেশি খাবার পানি সংকট, মোবাইলের নেটওয়ার্ক কম, সবচেয়ে বেশি সুবিধা হয়েছে এখন।
পরে রওনা দেবো অ্যাম্বুলেন্স নিয়ে, তারপরে আপনারা ঢাকা পর্যন্ত চলে যান। ওখানে হলো
দিছে দিছে দিছে। না না এমনি গেছে, ভিডিও করছি না আমি, এমনি করছি।
এমনি করেন, দেওয়ার জিনিস করেন না, কারণ মানুষের লজ্জা শরম
আরে হ্যাঁ, মনে করেন যে একশো জন মানুষ থেকে টাকাটা তুলে আনছে। মানে আমরা যে কোন বিশ্বাসে আমরা মানুষ তো ওরকম বিশ্বাস
মহিলারা করা দরকার, মহিলা মানুষগুলো করেন না ভাই, মহিলা মানুষগুলো করেন না,
মহিলা করে না, এটা ঠিক আছে। একটা সংসার
আমি বুঝি, মহিলাগুলো করেন না, মহিলা
মহিলা দশ বারো জন নৌকা ধরে তোরা দশ বারো জন ধরে
এ যাই ভাই, যা যেটা দরকার না বেটার আঙ্গ তেরে কইবা আমরা এটা দিয়ে দেব।
লাইন দিয়ে
আমরা যদি হুজেল দিন গাই না এতারে পুরো পুরো ইয়া দিয়ে
ভাই, এমনি দিলে পুরা দিলেও সন্তুষ্ট করতে পারতাম না ভাই।
অবশ্যই
যা লাগবে ভাই তেইশ
কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন,
যার লাগবে তো নিজে আমরা যাই।
ভাই সামনে কিন্তু পানি বেশি হইব,
গোটা গ্রাম ডুবে শেষ হয়ে গেছে। পানি স্রোত দেখেন,
সামনে এদিক দিয়ে রাস্তা দিয়ে
পানির স্রোত কি,
ভাই ভাই দিকে এলে না পাইছে, পাইলে তারা দরকার নাই, অজস্র লোক আছে।
কি অবস্থা। ভালো ভালো ফ্যামিলি ভিডিও দেখেন, দোতলা তিনতলা বাড়ি ডুবে গেছে, মানে সব ছাদের উপরে আছে।
কি পায় নাই?
দিছে দিছে দিছে
এখানে দিছেন?
দিছে দিছে দিছে। না না এমনি গেছে, ভিডিও করছি না আমি, এমনি করছি। হ্যাঁ,
এমনি করেন, দেওয়ার জিনিস করেন না, কারণ মানুষের লজ্জা শরম
আরে হ্যাঁ, মনে করেন যে একশো জন মানুষ থেকে টাকাটা তুলে আনছে। মানে আমরা যে কোন বিশ্বাসে আমরা মানুষ তো ওরকম বিশ্বাস
মহিলারা করা দরকার, মহিলা মানুষগুলো করেন না ভাই, মহিলা মানুষগুলো করেন না,
মহিলা করে না, এটা ঠিক আছে। একটা সংসার
আমি বুঝি, মহিলাগুলো করেন না, মহিলা।
আসসালামু আলাইকুম। দেখেন
সিস্টেম আছে মিয়া, এন সইতে পারে না কোনো সিস্টেম আছে।
নাই।
শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন এটা।
এই সাইডে বো, আর এই সাইডে বো, যাই ভাই আর নো এই সাইডে বো আলিদিন ভাই
কই যায়
লয়ে দেবো। এই বড় ভাই আমরা আবার ইন্দাইন ভাই।
ভিতরে? প্রচুর পানি উঠবো না আপনার, এটা কিন্তু অনেক লোড, ঠিক আছে, এটা অনেক লোড হয়ে আছে।
হুম, পানি পানির টান আছে এদিক দিয়ে মনে হয়। আকাশের অবস্থা ভালো না, আকাশে সেই পরিমাণ মেঘ, পানির স্রোত, একটা টান, কষ্ট হচ্ছে।
এ আমার মানে তুই রেসে দাও। ও আ হরেছে এ যাই ওই ইয়াসিন ভাই লেগে গেছে, ইয়াসিন ভাই
কানে ব্যথা পার মতো ব্যথা পাই যায়।
ইয়াসিন ভাই লেগে গেছে গা।
এটা কো হালাই দিছ, এটা কো
হরেছে
দে।
এই যে, এই যে আবার আছে গানা, ওই এই যে আবার নিচে আছে গানা।
এ বড়া, এ বড়া,
ওই মুড়ি মোমবাতি আছে। ভাই ডান দিয়ে ধরো, তুমি ডান দিয়ে ধরো এটা।
আরো লন, আরো সরান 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 লন।
নাই বেশি নাই।
দাদা আপনারা লই আইছেন।
দেন উচ্চারণ দেন, উচ্চারণ দেন, উচ্চারণ দেন।
পানির শোটা ভিতর করো, বাচ্চা যান গো। পানির স্রোত কি অবস্থা, দাঁড়ান, আস্তে আস্তে লেন। হ্যাঁ, কি অবস্থা, ভিজে যাচ্ছে কি স্রোত পানির, পানির স্রোত কত। আসতে লয়ে যান, আসতে লয়ে যান ভাই, আসতে লয়ে যান, আসতে লয়ে যান। এ কালো প্যাকেট লাগবে, কালো।
মানে পঁয়ত্রিশ জন আছে, পঁয়ত্রিশ জন, হ্যাঁ পঁয়ত্রিশ জন। ওটা আমাদের লাল প্যাকেট গুলো লাগবো।
এ লাল প্যাকেট গুলো লন, এটি লন, এটি লন। পানি পানি পানি।
নাপা নাপা নাপা।
এ নাপা নাপা দাও, নাপা দাও।
ও বাস নাপা লো, নাপা।
এটা পিরামিড আছে।
কি অবস্থা বাড়িঘরের, সব বিপুল অবস্থা, ভয়ানক। তারা ফ্যামিলিরা বাড়াতে পারতেছে না, খুব খারাপ অবস্থা। বাড়িঘর ডুবে কি হয়েছে যে আমাদের মাঝের এক পানি স্রোতে যাচ্ছে না, কি অবস্থা। দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, লাগবো না লাগবো না, হুম, বাস ধরো গো। কি অবস্থা বাড়ি ঘরের, আমি স্রোতে পড়ে আছি। হ্যাঁ দেখেন আপনি
অনেকে পানি ভাঙ্গে আইতেছে না, আমরা অনেক সাহস করেছেন, আপনার ভিতরে অনেক সাহস আছে। দেখছেন তো ভাই কি অবস্থা, আপনি ঠাই পাননি।
আমরা একটা মুরগির বাচ্চা উদ্ধার করেছি। ওই দিকে না, ওই পারে দিতে হবে, ওই পারে, ওখানে দিতে হবে না, ওই পারে। হ্যাঁ, ওই উপরে দেন, উপরে চেঙ্গা দেন না, উপরে চেঙ্গা দেন না।
এলন ভাই।